শুভ বিকেল বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করব ভালো আছেন, আমরাও ভালো আছি। আর সকাল থেকে কি কি করলাম তাই একটু বন্ধুদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। আজকে সকালে আমাদের মেনু এই হয়েছে, দেখতেই পাচ্ছেন, পটল ভাজা আর পটল কেটে রেখেছি, আলু পটলের তরকারি করব, আর এইদিকে শাক চচ্চড়ি, আর হয়েছে ভাত। আর গরমের দিনে একটু যেটা না হলে ভালো লাগে না, টকের ডাল। তো টকের ডাল হলে সত্যি খুবই ভালো লাগে, সেই জন্য হয়েছে টকের ডাল। তো পটল ভাজা বসিয়ে দিয়েছি, এরপর আলু পটলের তরকারিটাও করে নেব। সকালে তো রান্না হয়েই যায়, খুব সকালেই আমার রান্না হয়ে যায়। আর এইদিকে দেখুন কি হচ্ছে, এর আগের ভিডিওতে আমি শেয়ার করেছিলাম যে আমাদের এই রাস্তাটা একটু চলার উপযুক্ত করব বলে রাবিশ ফেলা হচ্ছে। আর সেই রাবিশটা সেদিনকে ফেলা হয়েছিল, তো একদিন রাখা ছিল, আর আজকে সেটা জোন খাটিয়ে রাস্তা মতন বিছিয়ে দেওয়া হচ্ছে। কারণ বর্ষাকালে এতই অসুবিধা হয়, এক তো মাঠ, আর মাঠে তো বুঝতেই পারছেন মাটি কাদা, বর্ষাকালে চলাচলটা এত অসুবিধা হয়ে যায়। তো এখানে আমরাই মোটামুটি এই কটা ঘরে এসেছি, তো নিজেদের মধ্যে যদি ঠিক না করে নিই তাহলে তো কোনো সময় ঠিক হবে না। কখন আশেপাশের সমস্ত মানুষেরা আসবে তবে রাস্তা হবে, ততদিন কি আমরা কষ্টই করে যাব? তো সেই জন্য সকলের থেকে যারা এখানে বসবাস করছে বা আশেপাশে যারা রয়েছে তাদের থেকে সামান্যতম চাঁদা তুলে এই রাস্তাটা নিজেদের মতন করে একটু করে নেওয়ার চেষ্টা করলাম আর কি, যাতে বর্ষাকালে চলাচল করা যেতে পারে। আর সামনের পোর্শনটা একটু বাকি রয়েছে, কারণ এটা একজন দায়িত্ব নিয়েছে, সে করবে বলেছে। আশা করব হয়তো বর্ষার আগে হয়েই যাবে, হয়ে গেলে আপনাদের এটাও দেখিয়ে দেবো বন্ধুরা। তো কেমন হয়েছে আমাদের এই রাস্তাটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এইদিকে আমার ছেলে কি করছে তাই জন্য একটু দেখতে চলে এলাম, পড়ছে নাকি ফাঁকি মারছে। তো দেখলাম পড়ছে, ভাবলাম একটু ভয় দেখাবো, কিন্তু না, ভয় পেলো না, কারণ আমাকে ও হামেশাই পেছন দিক থেকে এসে এরকম ভয় দেখায়।
হ্যাক করে আওয়াজ হলো না কেন? কিরকম আওয়াজ? কই আমার বেলা হচ্ছে
তো সেই জন্য আমিও ভাবলাম একটু ভয় দেখাই। তো চানও সারা হয়ে গেল। সকাল থেকে তো কাজের শেষ নেই, একটার পর একটা কাজ লেগেই রয়েছে, কাজ করলে কাজের শেষ নেই। যেমন আমাদের ফেসবুকে কমেন্ট করলে কমেন্টের শেষ নেই, কমেন্ট করেই যাও করেই যাও, শেষ বলে কিছু নেই। সেমনি আমাদের জীবনেও কাজের শেষ বলে কিছু নেই, যত করবে তত আছে, যত করবে তত আছে। যাই হোক, তারই ফাঁকে সব কিছুই চলছে। আর আমার অবস্থা বুঝতেই পারছেন, এমন হয়েছে যে শীতের অনেক কিছু এখনও পর্যন্ত ধুয়ে আমি তুলতে পারিনি। তো এই যে একটুখানি ঘুমিয়ে পড়েছে, শুয়ে শুয়ে পড়লে কি আর হয় বলুন।
আর আমার তো স্নান হয়ে গেছে, তাই তুলসীতলায় একটু জল দিতে এলাম। আমাদের নিয়মে চৈত্র সংক্রান্তির দিন এইরকম ঘটি বেঁধে দিতে হয়, এই ঘটির মাধ্যমে জল দিতে হয় এক মাস, মানে সারা বৈশাখ মাসটা আমাদের তুলসী গাছকে এরকমভাবেই জল দিতে হবে। তো আজকে গাছটা আমি পেছনে রেখেছি দুদিন ধরে, কারণ এখানে দুটো চারা গাছ আমি তুলসীর নতুন চারা পুঁতেছি, আর পেছনে যেহেতু একটু রোদটা কম সেই জন্য আমি গাছটা পেছনে এনে রেখেছি, কারণ রোদ পেলে গাছটা মানে নুয়ে যায় বা মরে যায়, সেই জন্য। আর পেছনেই তো রয়েছে আমাদের ক্ষেত, মানে ঢ্যাঁড়সের ক্ষেত নানা রকম। তো দেখি কটা ঢ্যাঁড়স হয়েছে, ভাবলাম একেবারে তুলে নিয়েই যাই। ওহ, তিনটের বেশি ঢ্যাঁড়স আর আমাদের ঢ্যাঁড়স গাছ দিচ্ছে না, তিনজন মানুষ বলে তিনটে ঢ্যাঁড়সই আমাদেরকে দিচ্ছে গোনাগুনতি, বুঝতে পারছেন তো কী অবস্থা। তো যাই হোক, একদিনে তো আর হবে না, ঢ্যাঁড়সগুলো জমিয়ে রাখি, কয়েকদিন হলে তবে একবারে খাওয়া হয়, তবে অনেকটা একসঙ্গে হলে কাউকে দেওয়াও যায়। আর এই যে বন্ধুরা, এটা কি বলুন তো, ঢ্যাঁড়সের ফুল। আমি এর আগের পোস্টেই এই ফুলটা পোস্ট করেছিলাম, যেটা কি ফুল কেউ জানে, বলতে পারবে কি? তো এটা হচ্ছে ঢ্যাঁড়স ফুল। তো বন্ধুরা জানি না, আমি কমেন্ট এখনও দেখিনি। আর এই যে আমার পুজো দেওয়ার ফুল, আর এই ফুলগুলো আজকে হাঁটতে গিয়ে নিয়ে এসেছিল সকালবেলা মর্নিং ওয়াক করতে গিয়ে। তো ফুলগুলো খুব সুন্দর, জবা ফুলগুলো। আর এগুলো তো আমাদের গাছের ফুল, তাই আমি পুজো দিতে বসে গেছি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।
রোজকার সেই একঘেয়ে বোরিং ভিডিও বন্ধুরা।
অনেকটা সময় বন্ধুদের নষ্ট করলাম, তো সেই জন্য ক্ষমা প্রার্থনা করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। এখনকার মতন এই পর্যন্ত, টাটা।